নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। আজকে শুরুতেই জানাবো, 12তম বর্ষে নিউজ ভ্যানগার্ড পদার্পণ করেছে এবং এই চলার পথে যারা যারা আমাদের সঙ্গীরা রয়েছেন, অসংখ্য দর্শক বন্ধু, বিজ্ঞাপনদাতা থেকে শুরু করে শুভানুধ্যায়ী এবং যারা প্যানেলিস্টরা রয়েছেন, প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। শুরু করবো আজকের খবরের দিকে, তবে প্রথমে স্পোর্টস এর খবর দিয়ে শুরু করব আজকের দিনে, এবং যেখানে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে জয় বাংলাদেশের এবং এই জয়ের পর ব্যর্থ বাবর আজমরা। পাকিস্তানের বিরুদ্ধে আরো একবার জানাবো, প্রথম টেস্টে জয় বাংলাদেশের। বাংলাদেশে যখন পট পরিবর্তন, বাংলাদেশে যখন এক প্রকার ডামাডোল চলছে, সেখানে শেখ হাসিনার পদত্যাগ, প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং আক্ষরিক অর্থে যদি বলি ছাত্ররা বাংলাদেশের এই মুহূর্তে শাসনভারে রয়েছে, সেই জায়গাতে পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টেই জয় পেল বাংলাদেশ। এই সম্পর্কে জানবো বিস্তারিত। টেলিফোন লাইনে রয়েছেন সাংবাদিক সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে ডামাডোল পরিস্থিতি, তার মধ্যেই পাকিস্তানের বিরুদ্ধে একেবারে 10 উইকেটে টেস্ট জয় বাংলাদেশের, কি বলবে প্রথম টেস্টের জয় এই ডামাডোল পরিস্থিতির মধ্যে কতটা মনোবল তাহলে তাদের চাঙ্গা ছিল, কি মনে হয়?
দেখো, বিষয়টা হচ্ছে যে এটা পাকিস্তানের জন্য একটা ঐতিহাসিক জয় বলা যেতেই পারে, কারণ মাফ করবে, বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক জয়, কারণ 10 উইকেটে জিতেছে, তাও আবার পাকিস্তানের মতন একটা টিমের বিরুদ্ধে। এটা কিন্তু একটা ঐতিহাসিক জয়। টেস্টে ম্যাচটিতে কিন্তু প্রথমে ব্যাট করে 448 রান তুলে ডিক্লেয়ার করেছিল পাকিস্তান, যেখানে 100 রান করতে দেখা গেছিল পাকিস্তানের দুই ব্যাটার সাউদ শাকিল, যিনি 141 রান করেছিলেন, এবং মোহাম্মদ রিজওয়ান, যিনি 171 রান করেছিলেন। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশ তোলে 565 রান, এবং এটা মানে যাকে বলে রানের পাহাড় গড়ে তুলেছিল বাংলাদেশ। এবং তাদের সেখানে কিন্তু মুশফিকুর ছাড়াও রান পেয়েছিলেন ওপেনার সাদমান ইসলাম, যিনি 93 রান করেন, প্রায় একবার চলে গেছিলেন 100 বার কাছাকাছি। মেহেদী হাসান মিরাজ, যিনিও 77 রান করেছিলেন। এবং দ্বিতীয় ইনিংসে যখন পাকিস্তান ব্যাট করতে নামে সেখানে কিন্তু চাপে পড়ে যায় পাকিস্তান, এবং মিরাজ একাই নেন 4 উইকেট, সাকিব আল হাসান নেন 3 উইকেট, এবং সেই সুবাদেই কিন্তু 117 রানে পাকিস্তানকে আটকে দিতে পেরেছিল, মাফ করবে, 146 রানে পাকিস্তানকে আটকে দিতে পেরেছিল বাংলাদেশ। এবং তারপর বাংলাদেশের কাছে মাত্র 30 রানের লক্ষ্যমাত্রা ছিল, যা তারা দুই ওপেনার জাকির হাসান এবং সাদমানের সুবাদে তুলে নেয় ইজিলি, এবং যে কারণে কিন্তু 10 উইকেটে বা জয় পায়। তোমাকে জানিয়ে রাখবো যে প্রথম যে ব্যাট করতে নেমেছিল বা প্রথম ইনিংসে ব্যাট করে বাংলাদেশের যে 565 রান, এক্ষেত্রে কিন্তু বড় ভূমিকা নিয়েছিলেন মুশফিকুর রহমান, যিনি কিন্তু 191 রানের একটা অনবদ্য ইনিংস খেলেন, এবং এই ইনিংসের পরে কিন্তু তাকে ম্যাচের সেরাও ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশে বর্তমানে যে অবস্থা, একদিকে আমরা দেখেছি যদি রাজনৈতিকভাবে দেখি বা তাহলে সেখানে যে ডামাডোল পরিস্থিতি, অন্যদিকে কিন্তু বন্যা, সবকিছুর মধ্যে পাকিস্তানের বিরুদ্ধে যে এই ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয় নিঃসন্দেহে বাংলাদেশের কাছে একটা বড় প্রাপ্তি। কারণ আমরা দেখেছি যে ইতিমধ্যেই কিন্তু বাংলাদেশের যারা ক্রিকেটাররা রয়েছেন, বিশেষ করে মুশফিকুর রহমানের যদি আমি কথা বলি, তিনি কিন্তু ম্যাচের সেরা পুরস্কার নিতে গিয়ে পরিষ্কারভাবে বলেন যে এই যে টেস্ট ম্যাচ, এই যে টেস্ট সিরিজ, এটা খেলার আগে কিন্তু তাদের কাছে মোটামুটি 2 থেকে 3 মাসের একটা লম্বা সময় ছিল, যে সময়টা তারা স্পেন্ড করেছে প্র্যাকটিস, প্র্যাকটিস এবং প্র্যাকটিসে। এবং এই সাদা বলের ক্রিকেট হোক, লাল বলের ক্রিকেট হোক, আজকে যে কোনো জায়গায় খেলার জন্য ভারতের পরে ভারতীয় ক্রিকেটাররা যতটা টাইম স্পেন্ড করেন খেলার জন্য, সেখানে হয়তো তারা খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে যান, যেটাই খুব স্বাভাবিক, কারণ ভারতের ক্রিকেটারদের ওপর অনেক বেশি চাপ থাকে। কিন্তু সেক্ষেত্রে অন্য দেশের যারা ক্রিকেটার, বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান বা শ্রীলঙ্কার মতো যে সমস্ত দলগুলো রয়েছে, যে সমস্ত দেশগুলো রয়েছে, তারা কিন্তু এতটাও টেস্ট ক্রিকেট কেন, কোনো ধরনের ক্রিকেটই তারা সেই অর্থে মানে প্রচুর ক্রিকেট খেলেন না। ফলে তাদের কাছে যথেষ্ট সময় ছিল এবং পাকিস্তানকে এইবার হারিয়ে সাকিবেরা কিন্তু সিরিজে এগিয়ে গেছেন। এবং এই সাকিব আল হাসান যিনি এই মুহূর্তে খেলছেন বাংলাদেশের জন্য, তোমাকে জানিয়ে রাখবো তার বিরুদ্ধেও কিন্তু খুনের মামলা ইতিমধ্যে রুজু হয়েছে। সুতরাং সবকিছু মিলিয়ে তারা যে তাদের ফোকাসে একেবারে তাদের যে লক্ষ্য তারা যে স্থির ছিল সেটা বলাই যায়। এবং সিরিজ যদি ড্র করতে হয় পাকিস্তানকে, তাহলে কিন্তু আগামী টেস্ট তাদের জিততেই হবে। অর্থাৎ 2 ম্যাচের এই যে টেস্ট সিরিজ, সেখানে কিন্তু বাংলাদেশ প্রথম ম্যাচেই কিন্তু সম্পূর্ণ খেলা ঘুরিয়ে দিয়েছে। কেউ এক্সপেক্টই করেনি যে 10 উইকেটে বা একটা বড় জয় আসবে। সুতরাং যেখানে আমরা দেখছিলাম যে চতুর্থ দিন শেষ হওয়ার পর যখন মনে হচ্ছিল,
চিরন্তন, এই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশের যখন পরিস্থিতি আমরা দেখেছি, এখনো পর্যন্ত সেখানে স্বাভাবিক সবকিছু স্বাভাবিক ছন্দে নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে খেলা এবং এই যে টেস্টে প্রথমবারই জয় পাকিস্তানের বিরুদ্ধে, তাও আবার, এবং আমরা দুই দলকেই জানি, দুই দলেরই আমরা পাওয়ার এবং পারফরমেন্স সম্পর্কে জানি, তাহলে কি আজকের এই বিশাল জয়ের পেছনে অন্যতম কারণ কঠোর অধ্যবসায়, কি বলবে?
হ্যাঁ একদমই। দেখো, পাকিস্তানের বিরুদ্ধে কিন্তু এর আগে 13টি টেস্ট খেলেছিল বাংলাদেশ, যার মধ্যে 12টি জিতেছিল পাকিস্তান এবং একটি ড্র হয়েছিল। সুতরাং এই যে টেস্ট ম্যাচ জয়, মানে প্রথম টেস্ট ম্যাচ জয় পাকিস্তানের বিরুদ্ধে, এটা নিঃসন্দেহে বা তাদের কঠোর অধ্যবসায় রয়েছে। প্লাস তার সঙ্গে যেভাবে তারা গত এক মাসে যেভাবে বিধ্বস্ত সব দিক থেকে, যদি রাজনৈতিক পরিস্থিতি বলি, বন্যা পরিস্থিতি বলি, তার মধ্যে নিঃসন্দেহে তারা যে তাদের লক্ষ্যে একেবারে স্থির ছিল, এবং তাদের যে এই জয় নিঃসন্দেহে সেখানে একটা বুস্ট আপ করবে তাদেরকে, যাতে আগামী যে আরেকটি যে টেস্ট ম্যাচ রয়েছে সেখানেও তারা জিততে চাইবে এবং প্রথমবার সিরিজ জয় করে ফিরতে চাইবে পাকিস্তানের বিরুদ্ধে। সুতরাং সবকিছু মিলিয়ে বলা যেতেই পারে তারা যেভাবে খেলেছিল, যেভাবে পাকিস্তান একটা বড় রানের পাহাড় গড়েছিল প্রথম ইনিংসে, সেখানে আমরা মানে সেখানে বাংলাদেশ যে এইভাবে কামব্যাক করবে, সব থেকে বড় 10 উইকেটে ম্যাচ ছিনিয়ে নেবে সেটা কেউ এক্সপেক্ট করেনি, সেটাই আজকে বা করে বা দেখিয়েছেন। বিশেষ করে এখানে মুশফিকুর রহমানের একটা বড় ভূমিকা রয়েছে এবং সেকেন্ড ইনিংসে অবশ্যই যে বাংলাদেশি বোলাররা ছিলেন সেখানে সাকিব বড় ভূমিকা নিয়েছেন, 3 উইকেট তিনি বা ছিনিয়ে নেন। সুতরাং প্রত্যেকটি উইকেট যেখানে ইম্পর্টেন্ট ছিল বা বাংলাদেশের জন্য, সুতরাং সেই জায়গায় বা দাঁড়িয়ে বলা যেতেই পারে এই যে মুশফিকুরের বা ইনিংস হোক বা বোলারদের বা যে ধরনের পারফরমেন্স, সবকিছু মিলিয়ে রীতিমতো এই মুহূর্তে বা চাঙ্গাল বা রয়েছে বাংলাদেশ দল এবং আগামী যে টেস্ট ম্যাচ হবে সেখানে অনেকটা এগিয়েই নামবে বাংলাদেশ পাকিস্তানের বিরুদ্ধে। সুকৃতি।
একেবারেই তাই, ধন্যবাদ তোমায় সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে যে খবর উঠে আসছে, বাংলাদেশের যে জয় টেস্টে এবং পাকিস্তানের বিরুদ্ধে সেই জয়কে কেন্দ্র করে বাবর আজমদের এক প্রকার ব্যাকফুটে ফেলতে পেরেছে বাংলাদেশ এবং কঠোর অধ্যাবসায়ের মধ্য দিয়ে যে তারা এই জয়কে ছিনিয়ে এনেছে সে কথাই মনে করছে ক্রীড়া প্রেমী মহল। একটা ছোট্ট বিরতি নিয়ে নেবো, ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন।